আচ্ছা, আপনাদের নবীনগর না? নবীনগর, এখানে একজন আলেম আছে, চেয়ারম্যান আসেনি? নাম কি? আরো চেয়ারম্যান আশেপাশে আছে না? এই ফিরিস্তি টানেন, অন্য চেয়ারম্যানদের অবস্থা দেখেন, 2-4 বছরের কি অবস্থা তারা করছে, চলাফেরা, মানুষের সাথে আচার আচরণ, সরকারি মাল বন্টন। আর মোহতারাম আমজাদ হোসেন আশরাফি দামাত বারাকাতুহুম, তার ব্যাপারটাও খোঁজ নেন। এরকম আরো ওলামায়ে কেরাম আছে সারা দেশের মধ্যে, খোঁজ নেন তো। যতদিন পর্যন্ত আল্লাহর ভয় অন্তরে না আসবে ততদিন পর্যন্ত ওই বান্দার দ্বারা চুরি বন্ধ হবে না, দুর্নীতি বন্ধ হবে না, চাঁদাবাজি বন্ধ হবে না। যত মন্ত্র দাও, ও মন্ত্র শুধু ধুলা, চোখে ধুলা মারা। কি এটা রাজনীতির মঞ্চ না, এই জন্য বলতে চাই না, কারণ এটা ওয়াজের মঞ্চ। প্রত্যেকটা জিনিসের একটা লাইন আছে না? রাজনীতির জন্য মঞ্চ আছে আলাদা, ইসলামী লাইনও আছে, ইসলামের বিরুদ্ধে লাইনও আছে। কথা ঠিক না? হ্যাঁ, কিন্তু আমরা জানি, বুঝি সব, হ্যাঁ ঠিক সব কয়, সময় মতো আর আগায় না, টাকা খায় সব শেষ। আল্লাহ হেদায়াত দান করুন। চতুর্মুখী দুশ্মন বেঈমানরা চায় মাদ্রাসা বন্ধ হোক, ওয়াজ বন্ধ হোক। কোরআন হাদিসের ওয়াজ কর্ম মানুষের দেখেন কত পাও ধরে ধরে বয়ান করি, কি করি বয়ান করি, কি বুঝাই? গাঞ্জা বেশি খাইও, মায়েরে মারবা, বাবারে মারবা। সারা দেশের ওলামায়ে কেরাম পায়ে ধরে ধরে নরম নরম ভাষা দিয়া, চোখের পানি দিয়া বুঝায়, মা বাবার সাথে বেয়াদবি করিও না, মুরব্বীরে সালাম দাও, মানুষের হক নষ্ট করিও না, গাঞ্জা খাইও না, মিথ্যা বলিও না, গালি দিও না, পরের হক নষ্ট করিও না। ও আল্লাহর বান্দারা, আমরা দেশের পক্ষে মানুষের বুঝাই, আমরা জাতির পক্ষে মানুষের বুঝাই। ও আল্লাহর বান্দা, যেটা র‍্যাব আর্মি পুলিশ বিডিআরেরা বেতের বাড়ি দিয়া পারে না, আমরা এটা বেতের বাড়ি ছাড়া মোহাব্বতের আওয়াজ দিয়া সেটা আলহামদুলিল্লাহ পারতেছি। কত বেনামাজি নামাজি, কত সুদখোর সুদ ছাইরা দিছে, কত ডাকাত নামাজ পড়ে, জীবনে বেপর্দা চলতে এখন চলে না। ওলামায়ে কেরামের কারণে আমরা মানুষের দেশের স্বার্থের কথা বুঝাই, আমরা মানুষের পায়ে ধরে দিনের কথা বুঝাই, মানবতার কথা বুঝাই। এরপরও কিছু সুদখোর গাদ্দার বেনামাজি আইয়া যদি কয় এইভাবে বয়ান করেন হুজুর, এইভাবে বয়ান করেন, আছে না নাই? কোরআন হাদিস পড়লাম আমরা ডাউলের পানি খাইয়া কষ্ট করে, বেনামাজির থেকে বয়ানের শিডিউল আর সিস্টেম শিখতে হবে। হ্যাঁ, কি আবার অনুমতি নিতে হবে? কিসের অনুমতি? সমস্ত বেঈমান আর বেআমলওয়ালাদের অনুমতি নিতে হবে ওলামা একরাম থেকে কিছু করার আগে। ওলামা একরাম কোরআন হাদিসের কথা বলবে, কারো অনুমতি নেই। আমার আল্লাহ একবারে অনুমতি দিয়ে দিছে। যান কেন অনুমতির জন্য? ওয়াজে বললি, এই খবরদার হুজুর কোরআন হাদিসের বাইরে রস করবেন না। তুমি কি বুঝো? আউযুবিল্লাহ পারো না, বিসমিল্লাহ পারো না, তুমি বাইরের আর ভিতরের কি জানো? আসলে বিষয় হলো শিয়ালের হাতে মুরগি দিছে, কয় 3 দিন পরে নিমু আমানত। কার কাছে? শিয়ালের কাছে মুরগি আমানত নিলে কেমন তাজা পাবেন 2 দিন পরে? মরাও তো পাবেন না, পাবেন? কথা বলেন না কেন? তো শিয়ালের কাছে মুরগি দিলে যা হয়, আমার সমাজের ধর্মের চাবি বেনামাজি সুদখোরের হাতে দিলেই তা হচ্ছে। আউযুবিল্লাহ বিসমিল্লাহ পারে না, হে ইমামের ভুল ধরে। একক তো নামাজ না পড়াইলেও ধমকায়, হুজুর গেছিলেন কই? আপনি কে? আমি রিক্সা চালাই। পাওয়ার 5 টাকা মাসে বেতন দেই, পাওয়া। সভাপতি কত? কয় 100 টাকা। সেক্রেটারি কত? 50। বাকি কত? 6 মাস। পাওয়া। আল্লাহ হেদায়াত দান করুন। রাজনৈতিক কোন ব্যক্তি যদি ওয়াজের প্যান্ডেলে থাকেন, মসজিদের কমিটিতে থাকেন, রাজনীতির কোন বক্তব্য দেন, তাহলে ওলামায়ে কেরাম কোরআন হাতে নিয়ে রাজনীতির বয়ান করবেন আজকে থেকে। কথা বলেন না। প্রত্যেকটা বয়ানে রাজনীতির বয়ান হবে, কোরআন হাত পচা রাজনীতির না, রসুলের রাজনীতি, আবু বকরের রাজনীতি, ওমরের রাজনীতির বয়ান চলবে প্রত্যেকটা বয়ানে। চোখে ধুলা দেওয়ার সুযোগ আর নাই। এই সুযোগ আপনারা করেছেন, কারণ আপনারা তলে তলে পায়খানা খাইতেছেন। এই জন্য হুজুরের খেপাইয়া হুজুর আজকে যাইরে ফেলাই, হুজুরও গরম হয়ে গেছে, এখন লাগছে গ্যাঞ্জাম বিশাল, কারণ অন্তর খারাপ হল না। ওই মোনাফেকটি পিছনে গিয়ে কয়, হুজুরে বুঝে শুনে অস করবো না, দেশের পরিস্থিতি বুঝবে না। ওই কিন্তু তাল মিলে আইছে একটু আগে। হায় হায় হায়, 1500 বছর পরে দুশ্মন দুশ্মন, চারদিকে দুশ্মন। এরপরেও দেখেন রসুলের চ্যালেঞ্জ, যারা কোরআন ধরবে, সুন্নত অনুযায়ী চলবে, এদের ঈমানও যাবে না, সম্মানও যাবে না। এখন তাকায় দেখেন চতুর্মুখী দুশ্মনের মাঝে যাদের কাছে কোরআন আছে, সুন্নত আছে, এদের ঈমানও আছে, সম্মানও আছে। আছে না নাই?
রহমতের নবী চ্যালেঞ্জ দিয়ে গেলেন, এই দুই জিনিস ধরে রাখো, কোরআন আর সুন্নাহ, ঈমান যাবে না, সম্মান যাবে না। বর্তমান দুনিয়াতে কোরআন আর সুন্নাহ যার কাছে যতটুকু নাই, তার কাছে ততটুকু ঈমানও নাই, সম্মানও নাই। খালি আমাকে হুজুর গুণগান গাই, বিষয়টা তো এমন না। বহু ডাক্তার আছে জীবনে মাদ্রাসার বারান্দায় যায় নাই, কিন্তু নামাজ পড়ে, রোগীদের সেবা করে, মানুষের খেদমত করে, সম্মান সবাই করে না, করে না? আপনি ডাক্তারের খারাপ বলবেন কেন?